বর্তমানে রয়েছি পলাশবাড়ী উপজেলার ৪ নং বরিশাল ইউনিয়নের জুলাই শহীদ মোহাম্মদ আরিফুল ইসলামের বাবার সঙ্গে কথা বলবো আমরা এই মুহূর্তে। উনি আমাদের সামনেই রয়েছে। জুলাই শহীদ ৪ নং বরিশাল ইউনিয়নের মোহাম্মদ আরিফুল ইসলামের বাবা চাচা আমার সামনেই রয়েছে, ওনার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন আপনি?
আছি বাবা।
আচ্ছা চাচা, আমি আপনাকে দুই তিনটা প্রশ্ন করব। আজকে যেহেতু ৫ই আগস্ট, আজকের এই দিনে আপনার ছেলে মোহাম্মদ আরিফুল ইসলাম ঢাকায় শহীদ হয় নাকি?
বলো।
জুলাই শহীদ ঢাকায় আনসার একাডেমি ৩ নম্বর গেটের সামনে শহীদ হয়, তাই না?
ঢাকায় আনসার একাডেমি 3 নম্বর গেটে। শহীদ হয়েছে।
আচ্ছা, আপনি কিভাবে নিউজটা পান যদি একটু বলতেন, আমার খুবই মনে পড়তেছে।
লিউস পাশে আমার ওখানে ইয়া আছিল, আমার শালা আছিল, তাই আর কি মানুষের কথা শুনে চলে গেছে ওখানে, যা তাই যা ওখান থেকে নিয়ে এসছে।
মানে
মেডিকেল নিয়ে গেছিল, মেডিকেল থেকে আবার রিটার্ন এসছে, ওখানেই মারা গেছে।
আচ্ছা, ওখানে মারা গেছে। আচ্ছা, আরিফুল ভাইয়ের যে গুলিবিদ্ধ হয়তো উনি নাকি, গুলিটা কোথায় লাগছিল যদি একটু বলতেন? মাথার কোন সাইডে?
এই যে এই কানের এই পিঠ দিয়ে ঢুকে এই পিঠ দিয়ে বের হয়ে গেছে।
একদম বের হয়ে গেছে।
হ্যাঁ, একদম বের হয়ে গেছে।
আচ্ছা, আপনি যখন প্রথমে শুনলেন যে আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল, কেমন লাগতেছিল?
কেমন ছিল মানে আমার মনে হয় যে তখন আমার কলজেই ফেটে যাওয়ার ছিল।
আচ্ছা আচ্ছা, তার
মনে করো তখন আমার হুশই আছিল না।
খুশি হয়েছিল না। আপনার কি ধরনের নিউজটা দিছিল মূলত, যে মারা গেছে কিংবা গুলিবিদ্ধ?
না, তা ওখান থেকে নিউজ দিছে যে আরিফুল অসুস্থ, তাই এখন মেডিকেলে আছে। তো কেঙ্কা অসুস্থ, কি হয়েছে, কি সমস্যা, তো ওরা বলে না, আমার শালারা বলে না, ভয় করে বলে না।
আচ্ছা আচ্ছা,
পরে 8টা দিয়ে বলতেছে যে মাথায় গুলি লাগছে।
মাথায় গুলি লাগছে,
হ্যাঁ, তারপরে বললো, তখন আমি কোনো যে না আমার সোল বাঁচে নাই।
মানে এটা আপনার ধারণা, তাদেরকে ফোনে বললেন বাঁচে আর নাই।
হ্যাঁ, এটা আমার ধারণা যে আমার সোল বাঁচে আর নাই দুনিয়াতে, আর ফিরে আসবে না, আমার সামনে আর ওই সোল পাবো না।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আপনি যখন মানে এই ধরনের ধারণা হইলো, তারপরে তো আপনি গেছিলেন ওখানে বা আপনার লোকজন পাঠাইছিলেন?
না, এখান থেকে একটাও যাওয়ার পারিনি, গাড়ি চলাচল বন্ধ আছিল,
গাড়ি চলাচল বন্ধ ছিল। হ্যাঁ, ৫ই আগস্টে গত বছর গাড়ি চলাচল বন্ধ ছিল।
গাড়ি চলাচল বন্ধ আছিল 2 দিন, 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বন্ধ আছিল।
পরবর্তীতে আচ্ছা আচ্ছা, পরে লাশ এখানে আসে।
পরের দিনে 6 তারিখে নিয়ে এসে মাটি দিয়েছে।
আচ্ছা, এই যে আপনার ছেলে আমাদের শহীদ জুলাই শহীদ আরিফুল ইসলাম ভাই, ওনার তো বাচ্চা কাচ্চা আছে, এই সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ আছে, 9 বছরের বাচ্চা আছে একটা, বেটা
৯ বছরের বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা না?
না বেটা, ছেলে বাচ্চা।
আমাদের জুলাই শহীদ মোহাম্মদ আরিফুল ইসলামের বাবা, উনি আমাদের সামনে দাঁড়িয়ে আছে চাচা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই ৫ই আগস্ট, এক বছর অতিবাহিত হইল আজকের এই দিনে আমাদের ওনার ছেলের কবর কিন্তু একটু আগে জিয়ারত করে গেছে আমাদের এই গাইবান্ধা জেলার ডিসি মহোদয়, এবং পাশাপাশি আমাদের এই ইউনিয়নের জামাতের আমির উনিও কিন্তু ভিজিট করেছে, আমাদের এই কবরটা জিয়ারত করেছে এবং ওনার সঙ্গে কথা বলেছে, সান্ত্বনা দিয়েছে। পাশাপাশি ওনাকে এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এই গেঞ্জিটা কিন্তু ওনাকে দিয়েছে। এই গেঞ্জিতে দেখেন অনেক কিছু লেখা রয়েছে, আপনারা এখানে বুঝতে পারবেন। আমার মনে হয় এখানে জুলাইয়ের যে শহীদগুলো রয়েছে, যে শহীদ হয়েছে যতগুলো ভাই, সবগুলো ভাইয়েরই কিন্তু এখানে নাম মনে হয় লেখা রয়েছে সম্পূর্ণ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই দর্শক, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। প্রত্যেকটা জিনিসই কিন্তু এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই বিষয়গুলো প্রত্যেকটা স্লোগান কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি যদি আপনাদেরকে বলি, এখানে দেখেন, এখানে আবু সাইদ ভাইয়ের কিন্তু নামও লেখা রয়েছে, মুগ্ধর নাম, সবার নামই কিন্তু এখানে লেখা রয়েছে। তো যাই হোক, আজকের এই দিনে আরিফুল ভাইয়ের কথা বেশি মনে পড়তেছে। পাশাপাশি সারা বাংলাদেশে যত জুলাই শহীদ রয়েছে, জুলাই যোদ্ধা রয়েছে, তাদের কথা মনে পড়তেছে, তাদেরকে স্মরণ করতেছি। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব। আমি সকল শহীদদের কাছে, শহীদদের জন্য দোয়া চাচ্ছি আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে। আমার সামনে এক শহীদ ভাইয়ের আব্বা রয়েছে, উনি কিন্তু দেখতে পাচ্ছেন ভার প্রাণ, মানে মনটা খুবই খারাপ, যেহেতু আজকের এই দিনে দেশের জন্য ওনার ছেলে কিন্তু প্রাণ দিয়েছে। ওনার ছেলের জন্য সকলেই দোয়া করবেন। ভিডিও এই আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।